ওকি রে অকি রে ওকি রে মধু মধু একটা পুকির পরে নাই নিচেই নামিতে এত তো সব বাউন্ডারি কুড়াসকুড়ি একেবারে বর্ডারে বেঁধে থিয়েছে হাত বেঁধেছে কোথায় কপালের পরে ইমাম সাহেবের বললে ইমাম সাহেব আমরা আল্লাহ আদিস আর লাভ মাঝাপন্থী যাই হোক দুই পন্থী আমরা এতদিন বিভেদ করেছি এটা ঠিক আছে হাত বাঁধা নিয়ে কিন্তু হাত তো এতদিন তো ওই যে কি সীমার মধ্যে ছিল এখন তো বিপদ সীমা পারই গেছে কপালে বাঁধলেন কেন বলছে কপালে এই ইমাম করতে শুনলাম তাতে কপালে ছাড়া কোনো রাস্তা নেই কারণ বুক আর নাভি দুই এই জায়গার ইমামরা কেউ ঠিক করতে পারিনি আমি চিন্তা করি দেখলাম বুক আর নাভি কি পর্যন্ত ঠিক করা সম্ভব না আগে কপালটা ঠিক করি কথা কি বোঝা গেছে আগে ঠিক করা লাগবে কি মুসলমানদের কপালের অবস্থা খারাপ কপাল ঠিক করা লাগবে আমরা বুঝি কম বলি বেশি জানি না মানি বেশি যা করা দরকার সেটা বাদ দিয়ে যেমন ধরেন এই যে গার্মেন্টসে কাজ করতেছে মহিলারা তাদের রিজিকের ব্যবস্থা হয়েস না হয়েস কি না দেখবেন হঠাৎ করে ফত ঝাড়বে গার্মেন্টসে কাজ করা যায় নেই বেদা আছে না মহিলাদের কাজে অনেকেই নিরুৎসাহিত করে মহিলাদের কাজ করা যাবে না এই করা যাবে না তাই করে আমি ইদানিং উৎসাহিত করতেছি যে আপনারা মহিলাদেরকে স্কুটি কিনে দিবেন কি কিনে দিবেন স্কুটি কেন কিনে দেবেন আমি চিন্তা করে দেখলাম আমার চিন্তাই বলে একে বেলকুশি থেকে কেউ যদি সিরাজগঞ্জ যাইতে চায় এখন যে ইজি ভাই কটো আপনারা কি বলেন কটো ইজি বাইক ধরেন একজন যাবে খুব ইমার্জেন্সি সভাপতি সাহেব ফোন দেশে এক্ষুনি আসতে হবে খুব খারাপ অবস্থা সিরাজগঞ্জে এই অটোতে উঠবে সিট একটাই খালি আছে বাকি সব পুরুষ উনার না উঠলে আসে না এই জায়গায় দাঁড়াইয়ে ওই যখন হাতুচো করে এই ইজি বাইক দাঁড়াও হাতুচো করলে মহিলা মানুষ দুটা সাইডটা পাঁচটা ইজি বাইক জায়গা নেই চলে গেল প্রতিটা বিটা মানুষের সাথে কথা বলতে হলো না কথা কয় না এই মহিলাটার দাঁড়াইয়ে কথা বলতে হইলে হাতু করতে যেয়ে বডি চেহারা সৌন্দর্য হয়তো দেখেও থাকতে পারে এরপরে যখন বসলে পুরুষদের সাথেই বসতে হয় ঠিক না ভাই ঠিক মুখোমুখি বসতে হয় পাশাপাশি বসতে হয় এর মধ্যে টাসিং আছে না নাই যদি একটা স্কুটি কিনে দেন গিয়ার দিয়ে ঠুস করে সিটা চলে যাবে চলে আসবে কোনো অসুবিধা আছে না কারুর সাথে ধাক্কা লাগলো না কারুর দাঁড়াতি বলতে হইলো কিছু হইলো আর আপনার এই এইগুলো আমরা ফতোয়ার সময় খুব সলো আনা বুঝি না যে কোন জায়গায় কোন ফতোয়া দিতে হবে কিন্তু এই আয়াত ওখানে পড়ার জন্যে না কথা কি বোঝা গেছে তাইলে কোথায় পড়ার জন্যে সেটা জানাবো আজকে শিখে যাবেন এবং আগামীতে এইটা প্রয়োগ করবেন মনে থাকবে মনে থাকবে ইনশাআল্লাহ ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি হাসিনা কি না ক্ষমতায় কেউ হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি নাম কীভাবে না চেয়ার চিরকাল থাকে না ঠিক নামাঠেক এই চেয়ার চিরকাল থাকবে না কবরে যেহেতু যাওয়া লাগবে সুতরাং সেই কবরের খোরাপ জোগাড় করার দরকার আছে না নাই আমাদের আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল সাহেব এবং আমাদের সাবেক চেয়ারম্যান এসেছেন ওগো আমার ভাইরা মাওলানা মাবুল রশিদ শামিম ভাই সাবেক সাবেক চেয়ারম্যান আপনাদের উনি এসেছেন ওনারাও কথা বলবেন আমরা আর আধা ঘন্টার মধ্যে আমার আলোচনা শেষ করব তারপরে ওনাদের কথা শুনবো তারপরে মোনাজাত করে একসাথে যাইতে অসুবিধা হবে থাকা যাবে ইনশাল্লাহ থাকা যাবে আধা এই কথা বলাতে ওই যে দু একজন উঠছে আমার বাবা বাজান বাজানের ওই একটু পেশাব থাকতে পারে আবার মসজিদের মোয়াজ্জেন ইমাম এরকম আছে মুফতামিন অনেক কাজ থাকে ঠিক কি না তো যাই হোক এত রাত করা ঠিক না তারপরেও আমরা বেশি সময় নেবো না আখেরি মোনাজাত না করে চলে যাব কে কে আত করেন সবাই থাকবেন আখেরি মোনাজাত না করে সবাই থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলে না আমিন কিন্তু দেখবো যে এই সবাই হাতটা তুললেন না দেখি উঠলে কিন্তু ডাক দিয়ে বসাবো ডাক দিয়ে বসাবো না হলে দেখি স্টেজে নিয়ে আসবো সবাই সাথে সালাম দিয়ে বিদায় নিয়ে তারপরে যাব যাবো দুইটা মাহফিল পাশাপাশি মানে শ্রোতা ভাগ হয়েছে ওরাও শান্তিতে নেই আমরাও শান্তিতে নেই জামাত বিএনপি যেমন পাটাপাটি চলতেছে না ষোলো বছর একসাথে থাকলাম একসাথে মার খালাম রাজপথে মিছিলে মিটিংয়ে সংগ্রামে জেলখানায় শাখা চৌধুরী তো বলেই ফেললো যে আমি দেলওয়ার হুসাইন সাইদির সাথে ফাঁসির কাস্টে ঝুলতে চাই এমনকি আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং বিএনপির শাখা চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরী দুইজনকে একই দিনে ফাঁসির কাস্টে ঝুলানো হলো তার মানে একই সাথে একই পথে লড়েছে মরেছে খুন হয়েছে গুম হয়েছে কি এমন হয়ে গেল এখন যেন একজন আর একজনের ছায়া মারাতে চায় ঠিক না ভাই ঠিক এর মধ্যে দাদারা ঢুকে গেছে কারা ঢুকেছে দাদারা ঢুকেছে এর মধ্যে ঢুকেছে র এর মধ্যে ঢুকেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের কর্মীরা এর মধ্যে ঢুকেছে ওই জুলুমবাজের বাজের তারা ঢুকে তাদেরকে কাটি করতেছে যে জামাত যদি পাওয়ার নিয়ে চলে তোমাদের ক্ষমতার তেষমারা সারা এই জন্য ওরা মনে করছে তাইলে তো ঠিক আছে বেকায়দা অথচ দুই ভাই একসাথে থাকলে কোনো অসুবিধে আছে আমাদের অবস্থা এখন এমন যে ওই এক এক দুই ভাই যাচ্ছে রাস্তায় যাইতে যে এক জায়গায় মরুভূমি ওই জায়গায় পানির পিপাসা লেগেছে তো বললো ভাই পানিটা একটু আমি খাই আগে কয় না আমি খাই আমি খাই আমি খাই হঠাৎ পানি পড়ে গেছে ওখান থেকে হু হা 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 করে এক দৈত্য ভেসে উঠেছে কয় এতদিন তো আটকেছিলাম তোরা আমারে বাসাইছিস পানি দিয়ে তো তোদের আমি তিনটে স্বপ্ন পূরণ করবো বল কি স্বপ্ন কে আগে চাবি তো তো বলছে যে আমি বড় আমি আগে চাই ছোটো ভাই বলছে না আমি আগে চাই আমি বড় আমি আগে চাই না আমি আগে চাই দুই ভাই তর্ক বিতর্ক দৈত্য বলতেছে যে এই তোরা তর্ক করতেছিস যে প্রথমে চাবে সে যা পাবে পরে যে পাবে সে তার ডবল পাবে এবার বড় ভাই বলছে ছোট ভাই তুই তাহলে আগে চা ছোট ভাই বলছে না তুই আগে চাই বলে না তুই এক না তুই বড় না তুই এই তর্ক বিতর্ক দৈত্য বলতে সেই সব বাদ তোদের মধ্যে বড় কে তা বলছে আমি বলছে তুই তাহলে আগে শুরু কর তা বলছে হ্যাঁ দৈত্য ভাই এক কাজ করেন আমার আপনি ব্যাংকে বিশ কোটি টাকার ব্যবস্থা দিতেন তা বলছে তোর বিশ কোটি টাকা ব্যাঙ্কে অ্যাকাউন্টে দিয়ে দিলাম তোর ভাইর হয়ে গেল চল্লিশ কোটি কয়েক কোটি এবার বলছে দৈত্য ভাই দ্বিতীয় কাজ যেটা সেটা হইলো আমার সিরাজগঞ্জ বেলকুশি না সিরাজগঞ্জ শহরের পরে একটা বাড়ি দেন বলছে তোর একটা হুহা হা হয়ে গেল তোর একটা বাড়ি আর তোর ভাইয়ের হইল পাঁচতলা সিরাজগঞ্জের মধ্যে দুইটা কয়টা এবার বলছে আর একটা সাওয়া আছে তিন নম্বর হইলো দৈত্য ভাই আপনি আমার চোখ কানা কই দেন আর এক পা খুড়া কইতেন চোখ কানা আর এক পাখুড়া দৈত্য বলতেছে তোরা আর মানুষই না রে তোরা আর কি মানুষ হলিনে এখন তোর তো এক চোখখানে আর এক পাখুড়া তাও তো দেখিস শুনি ওই বিশ কোটি টাকা আর বাড়িরা ভোগ করবি তোর ভাই তো দুই ডাকা না দুই পাখুড়া কই দিল ডবল পাবে এসা পাবে ও ডবল তোর লাস্টের কিনেছে এক চোখখানে এক পাখুড়া যাতে ও দুই পাখুড়া হয় মানে এখন অবস্থায় এমন যে আমাদের যা হয় হোক কিন্তু ওরা যেন না খেতে পারে কথা কয় না ঠিক না এইগুলো বাদ দিয়ে আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি ঐক্যবদ্ধ যদি থাকতে পারি তবে এই দেশে শান্তি শৃঙ্খলা জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন